আল্লাহ তাআলা যদি আমাদের মনের আশা পূরণ করেন, আপনাদেরকে একটা জিনিস বলতে পারি, আমাদের যে শ্রমিক, শ্রমিকের ঘাম ঝরার আগে তাদের ন্যায্য অধিকার তারা পাবে। ভাই সব, আমরা এই কিছুদিন আগে সাদা পাথরে একটা পাথর লুট কাহিনী হয়েছে। ওই জায়গায় কয়জন ব্যবসায়ী লুট করছে, সাধারণ মানুষ লুটপাট করেছে। কিছু মানুষের উস্কানিতে আমাদের এই জিনিস করে আজকে আমাদের কোম্পানীগঞ্জের বিএনপিকে আজকে প্রশ্নের সম্মুখীন করা হয়েছে। সেম তদ্রূপ এই এলাকায়ও কিছু অসাধু কাজ করে আজকে আমাদের এই এলাকার বিএনপিকে ধ্বংস করার পায়তারা করা হচ্ছে। যারা করতেছে তারা কিন্তু আমাদের দলের কেউ না, এরা আমাদের কেউ না, এরা দূষর, স্বৈরাচারের দূষর, তারা ডেভিল খ্যাত হিসেবে পরিচিত। ভাই সব, আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গায় আসার মতো কোনো পরিবেশ কি আছে? আজকে আমার আসতে 2 ঘন্টা লেগেছে। আজকে এই এলাকাকে পর্যটন এলাকা বানানো হবে। কোথায় আমাদের সিকিউরিটি, কোথায় আমাদের রিসোর্ট, কোথায় আমাদের এই এলাকা পর্যটন পুলিশ, কোথায় আমাদের এই এলাকা পর্যটক এসে রাতে থাকার মতো অবস্থা? কিছুই নাই। আজকে পর্যটন এলাকা করলে ওই জায়গায় যদি পর্যটন এলাকা করে সরকারিভাবে অনেক কলকারখানা করা হতো, হাজার হাজার শ্রমিক কাজ পাইতো, তাহলে তো তাদের কাজও দিয়ে পর্যটন এলাকাকে সুন্দর রাখা যেত। সরকার যেভাবে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন সেভাবে পড়ে আছে, আর কিছু মানুষ দূর থেকে লুটপাট করার চিন্তা করতেছে। ভাই সাহেব, এখন নতুন নতুন কিছু নেতা আসতেছে, তারা আমার এলাকার টাকা কিভাবে লুটে নেবে মিথ্যা আশ্বাস দিচ্ছে, মিথ্যা বাণী দিচ্ছে। এই কথাগুলা বলে আপনারা এই কথা শুনে বিভ্রান্ত হবেন না। আমাদের এলাকায় কি বিএনপি এত পচে গেছে? আমাদের এলাকায় কি বিএনপির কোনো নেতা নাই? তাহলে বহির থেকে এসে আমাদেরকে বিএনপি শোনায়, বিএনপি করা কিভাবে সেটা বাণী দিয়ে যায়, সেটা কি আমরা সহ্য করতে পারি? আজকে 50 বছর হয়ে গেছে বিএনপির প্রতিষ্ঠা, 47 বছর বোধহয় হয়েছে, কিন্তু এই এলাকায় বিএনপি অধ্যুষিত এলাকা, কিন্তু আমাদেরকে গলা টিপে রাখা হয়েছে যাতে এই এলাকা থেকে কোনো নেতৃত্ব না উঠে আসে।
তুমি এগিয়ে চলো।
হবে। যদি এইভাবে আমাদের চলতে থাকে, 50 বছর কেন, 100 বছরে আমাদের এলাকা থেকে কোনো নেতৃত্ব পাবেন না। আমাদের এই যে ধ্বংস যেভাবে হচ্ছে, এভাবে ধ্বংস হবে। এই দুই চারটা দালাল, ওরা গিয়ে কিছু নেতাকে ধরবে, ধরে ওদেরকে নিয়ে আসবে, এসে আমার এলাকাকে ধ্বংস করে তার পকেট ভরবে।
আপনারা দেখেন, কিছু ডেভিল আছে, ওরা ভাড়াটিয়াকে এখানে নিয়ে আসে শুধু ওদের পকেট ভরার জন্য। ওদের পকেট ভরে যাতে এই এলাকার স্থানীয় বিএনপিরা ওদের স্থান দেয় না, সেজন্য ওই দালালরা ওদেরকে নিয়ে এসে যাতে এই এলাকাতে কিভাবে টাকা পয়সা লুট করবে সেই চিন্তাধারা করতেছে। ভাই সব, আপনাদের ঘুমন্ত অবস্থায় এখন আমাদের জাগতে হবে। আমাদের জাগার সময় এসে গেছে। আমরা এই এলাকার, আমি কেন, আমার থেকে যদি ভালো কেউ থাকে আপনারা নিয়ে গিয়ে চলেন। আমি চাই আমার এলাকার উন্নয়ন, আমি চাই আমার এলাকার পর্যটন শিল্প, আমি চাই আমার এলাকার শ্রমিকের কর্মসংস্থান, আমি চাই এলাকার শিক্ষা ব্যবস্থা, আমি চাই এই এলাকার স্বাস্থ্য সেবা, সব দিক আমি এই এলাকার উন্নয়ন করতে চাই। তাই আমি আপনাদের সহযোগিতা চাই। আমি আপনাদেরকে এটাই কথা দিতে পারি, কোনোদিন আমাকে এই যে কিছু মানুষ আসছে লুটপাট করার জন্য, ওইদিকে আমাকে পাবেন না। আপনারা কি দিলদার হোসেন সেলিম ভাইকে কোনো সময় শুনেছেন কোনো বালু পাথর কোনো কিছুতে উনি জড়িত ছিল? তাহলে
আমাদের মরহুম কোন নেতা সেলিম ভাই, সেলিম ভাই, গোয়াইনঘাটের সেলিম ভাই, কোম্পানিগঞ্জের সেলিম ভাই, জৈন্তাপুরের সেলিম ভাই, হাজারপাড়ের সেলিম ভাই।
আজকে আমাদের মরহুম সাইফুর রহমান স্যার, উনি ছিলেন আমাদের এই এলাকার নেতা, উনি আমাদের এই এলাকা থেকে নির্বাচিত করেছিলেন। কোন সময় কি শুনেছিলেন ওনার বিপক্ষে কোনো পাথর বালু কোনো কিছুর কোনো কিছু উনি জড়িত আছে? তাহলে যারা এমপি হবে তারা কেন এগুলোতে জড়িত থাকবে? তাই আন্ডারগ্রাউন্ডে কিছু লোক দিয়ে এগুলাতে ব্যবসা বাণিজ্যতে সব কিছু আগে যখন করতেছে, ভাই সব, আপনারা মনে করেন এমপি হবার পরে ওরা কি না করবে? তাই আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যাকে চয়েস করবেন, দেশ নায়ক তারেক রহমান, তাকেই তিনি টিকিট দিবেন। তাই আপনারা যদি ডেভিল কাউকে চয়েস করেন, তাহলে তারেক রহমান তো উনি টিকিট দিবেন। উনি বলবেন, এই এলাকার মানুষ তো বলেছে, সেই জন্য আমরা কারো ভাড়া হয়ে মাথা নিয়ে কারো যাতে ফটো সেশনে আমরা যাতে না যাই, আমরা কাউকে, এমন কাউকে এই এলাকায় যাতে বসতে না দেই, ভবিষ্যতে আমাদের এলাকার ক্ষতিকর হয়ে দাঁড়াবে। এখনই সময়, বিগত 35 বছর যেভাবে ডেভিল ইমরান আহমদ আমাদেরকে শাসন করেছে, কয়টা মানুষ ওর কাছে যেতে পেরেছিল? গুটি কয়েক মানুষ ওর কন্টাক্টে ছিল, সাধারণ মানুষ মিশতে পারে নাই। যদি আল্লাহর হুকুম হয়, আমার দরজা এরকম থাকবে না, আপনারা সাধারণ যে কেউ আমার সাথে মিশতে পারবেন, আমার কাছে কোনো বড় মাথা থাকবে না।
সেই নেতা,
আমি কাউকে এজেন্ট দেব না। আমি আমার কাছে আসতে হলে আপনি অমুকের মাধ্যমে আসতে হবে, অমুক রাস্তায় ফিজ নিবে, এই ধরনের সিস্টেম আমি রাখবো না। সরাসরি আপনারা আমার কাছে আসবেন। ইভেন আপনারা যদি বলেন, আমি আপনাদের দরজায় গিয়ে হাজির হব। আমি সেই রকম সাধারণভাবে আপনাদের মাঝে মিশতে চাই। আমি কেন এই জায়গায় এসেছি? আমার এলাকার অবহেলিত এলাকা, সবাই মাইক নিয়ে বলে ফেলে আমাদের এলাকা নাকি অবহেলিত। ভাই, আমাদের এই সিলেট 4 আসন যেভাবে প্রাকৃতিক সম্পদে ভরপুর, সিলেটের বাকি পাঁচটা আসনে এরকম না। তাহলে আমরা কেমনে অবহেলিত? যেই আসে সেই কথা বলে, আমাদের টাকাটা নিয়ে অবহেলিত ভাবে আমাদেরকে রেখে দেয়। ভাই সব, আমরা এখন একটা সুযোগ পেয়েছি নতুন নেতৃত্ব নির্বাচনে, কারণ এখন যে আসবে সে এমন ভাবে ট্রিট করবে, হয় এলাকার স্থানীয় কেউ হলে আপনাদেরকে সব সময় সুন্দরভাবে মূল্যায়ন করবে। বহিরাগত কেউ আসে, আপনারা যদি কথা না শুনেন, আপনাদেরকে গল্লা দেখাবে, প্রশাসন দেখাবে, ওর পাওয়ার দেখাবে। এখনো অনেক শুনি, অনেকে বলে উনার মিটিংয়ে না গেলে নাকি উনি পদ খাবে, উনার পদ নিয়ে যাবে। পদ কি তার বাবার? এই দেশ বৃহত্তর দেশ, এটা আমাদের জিয়াউর রহমানের দল, এইটা তারেক রহমানের দল। কোন ব্যক্তি যদি এরকম থ্রেট করে, ওকে যদি আমাকে রেকর্ড করে দিতে পারেন, আমি এর ব্যবস্থা নেব। আমার এলাকার মানুষকে বহিরাগত কেউ যদি ধমকায়, আমার সামনে নিয়ে আসবেন, আমি এর প্রতিটা জবাব দিব ইনশাআল্লাহ। আপনারা ভয় পাবেন না। আপনারা ভাই সব, আপনারা ভয় পাবেন না। বড় বড় হেভিওয়েট প্রার্থী আসতেছে। আগে কোথায় ছিল? 5 তারিখের আগে কোথায় ছিল? আজকে আমার এলাকার মানুষ মিছিলে যাবে, মামলা খেয়েছে, জেলে ছিল, কোথায় ছিল? এখন আসছে আমাদের উন্নয়ন করতে, এখন আসছে নিজে বাসা কিনতে, তাকে ভাড়া, এখন আসবে আমার এই এলাকার পাথর লুট করে বাসা কিনবে। আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা কারো চোখ রাঙাতে ভয় পাবেন না। এটা আমার জন্ম মাটি, এটা এখানে ডিসিশন আমাদের আইনে চলবে। তারেক রহমান উনি তরুণ নেতৃত্ব চান, তাই বলে আপনাদেরকে একটা কথা বলে যাই, আপনারা তরুণ প্রজন্ম, তরুণ প্রজন্ম যেভাবে বাংলাদেশকে স্বাধীন করেছে, আমাদের ছাত্র দল, যুব দলকে যেভাবে দেশনায়ক তারেক রহমান মূল্যায়ন করেন, আগামীতে তরুণ প্রজন্ম দিয়ে উনি দলকে সাজাতে চান। আমি আপনাদেরকে একটা কথা বলি, আজকে আপনারা তরুণ সমাজ জাগেন, সিলেট 4 আসনের তরুণ সমাজ জাগেন, আপনারা বলেন, আওয়াজ তুলেন, এই এলাকার স্থানীয় কাউকে আপনারা চান, আপনাদের আওয়াজ তারেক রহমান পর্যন্ত পৌঁছবে।
এখন যে কেউ আসবে, আপনারা কিছু কিছু জায়গায় দেখবেন অনেক কিছু বলে আমাদেরকে, অনেক মানুষকে প্রভাবিত করে, ওনার কাজ করে দিব, ওনার এইটা করে দিব। দুই একজনের তদবিরের জন্য দুই একটা দলাল গিয়ে মনে করেন কিছু বড় বড় নেতার পাশে বসে। তাই আমাদের নিজের স্বার্থে যদি কোনো মানুষ এটা করে, আপনারা বুঝতেছেন, আমি রাস্তায় নেমেছি, আমি রাজনীতিতে নেমেছি ব্যক্তি স্বার্থে নয়, আমার নিজের স্বার্থে নয়, আমার আরামের আয়েশ, আরামের যে লাইফ লন্ডনে রেখে আজকে আমি আপনাদের কাছে এসেছি। আমি এসেছি এই এলাকার সেবা করার জন্য। আজকে দিলদার হোসেন সেলিম ভাই যে উন্নয়ন করেছেন, সাইফুর রহমান স্যার যে উন্নয়ন করেছেন, সেই জন্য আপনারা সবাই মনে রাখতেছেন না? আমি এমন কিছু করে যাব, এই এলাকার মানুষ আমাকে মনে রাখবে, মনে রাখবে। আমি আপনাদের সহযোগিতা চাই। আগামীতে ইনশাআল্লাহ দেশনায়ক তারেক রহমান আপনাদের আওয়াজের ভিত্তিতে উনি টিকিট দিবেন। তাই আমি সবার কাছে দোয়া কামনা করে দেখা হবে আগামীতে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর।